আচ্ছা, তুমি আমাদের বিয়ের ব্যাপারে ঘরে বলেছো?
ঘরে বলেছি তো, বলছে কালো ছেলের সঙ্গে বিয়ে দেব না।
বললে না কালো ছেলের মন ভালো?
সেটাও বলেছি, বলছে তুই মন নিয়ে জল খাবি?
তোমার বাবা? তোমার বাবা কালো?
বাবা কালো নয়।
তোমার জেঠা, কাকা?
না।
তোমার জেঠার ছেলে নিশ্চয়ই কালো হবে।
না।
তাহলে তোমার পাড়ার কেউ কালো হবে?
পাড়ার কেউ কালো নয়, সবাই ফর্সা।
বেশ, ঠিক আছে, তোমার মা নাই কালো বলেছে, তোমার বাবা কি বলেছে?
বাবা তোমাকে কালো বলে নাই।
বাবা তাহলে পছন্দ করেছে আমাকে নিশ্চয়।
বাবা না তোমাকে কালো মোষ বলেছে।
তাহলে বাড়ির কেউ কালো নাই, সবাই ফর্সা?
হ্যাঁ, সবাই ফর্সা।
তাহলে আমি বেশি বেশি করে ফেয়ার হ্যান্ডসাম মাখবো, ফেয়ার লাভলি মাখবো, ক্রিম লাগাবো, যাতে সাদা হয়ে যায়।
আমার মা বলেছে কয়লা যতই ধু কোনোদিন ফর্সা হয় না, কালো কালোই থাকবে।
তুমি কিছু বললে না?
আমি বড়দের মুখের উপরে কথা বলি না।
তোমাদের বাড়িতে একটা তরকারি বনলো, তো তোমার পছন্দ হয় না, তো তখন তুমি কিছু বললে না?
না, আমি কিছু বলি না, চুপচাপ খাইলি, কিছু বলি না।
মাথাটা একদম ফাটাই দেবো।
বলছি ওখানে ফাটাতে হয় না, ওই পাকা দেয়ালটা গিয়ে ফাটিয়ে দাও। মাথাটা ঠুকোকা যায়, দেখো ফেটে যাবে।
তাহলে তুমিই বলো, ভগবান মানুষকে কেন কালো বানাইছে?
অপমানিত হওয়ার জন্য।
আজকে আর আমি বাঁচবই না।
এই শোনো, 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 শোনো।
তার মানে কিছু আশা আছে। বলো, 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 বলো।
বলছি, যেখানে সেখানে বিষ কিনো না, ওই হাবলার দোকানে কিনে নেবে। ওদের দোকানের বিষটা খুব সস্তা, আর খেলে মরবে। যেখানে সেখানে কিনো না, আর কিনলে বেশি লাগবে দামটা।